আবারও প্রকাশ্যে এলো বিএনপির সাইবার পেইড এজেন্টদের নোংরা গন্ডগোল। তাজ হাশমি, পিনাকি, নাজমুস সাকিব ও টিটু রহমান একে অপরকে নাঙ্গা করায় ব্যস্ত, যা দেখে নেটিজেনরা হতভম্ব হয়ে বলছে, একই অবস্থা তারেক রহমানের সাইবার যোদ্ধাদের। যুদ্ধাপরাধী ও আগুন সন্ত্রাস সিন্ডিকেট বিএনপি জামায়াতের হয়ে বিদেশের মাটিতে বসে দেশকে অকার্যকর ও ব্যর্থ রাষ্ট্র হিসেবে তুলে ধরতে ভয়ঙ্কর বানোয়াট অপপ্রচার চালানোই ছিল তাদের কাজ। অথচ এখন তারা একে অপরের বিরুদ্ধে লেগেছেন, প্রকাশ্যেই ফাঁস করছেন একে অপরের গোমর। সম্প্রতি নাগরিক টিভি নামে একটি ইউটিউব চ্যানেলে বিএনপি অ্যাক্টিভিস্ট তাজ হাশমির অপকর্ম নিয়ে ভিডিও প্রকাশ করে কানাডা প্রবাসী শিবির ক্যাডার নাজমুস সাকিব। এরপরই তাজ হাশমি বিএনপির সাইবার সন্ত্রাসী নাগরিক টিভির সাকিব, পিনাকি ও টিটু রহমানদের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। তাজ হাশমি তার ফেসবুক পোস্টে লিখেছেন, চাঁদাবাজ নাগরিক টিভি পিনাকির পক্ষে ও আমার বিপক্ষে একটি ছোট্ট ভিডিও করেছে। আমি খুব খুশি যে নাগরিকের টিটো আজ আমাকে একজন ভারতপন্থী, বাংলাদেশ সম্পর্কে কোনো পড়াশোনা নেই, একেবারেই অজ্ঞ বিহারী ও পিনাকির মতো দেশপ্রেমিক সিপাহসালার এর ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বিরোধী বলে গালাগাল করল। নাগরিকের মতো চাঁদাবাজ যাকে ও যার আন্দোলন সমর্থন করে, আমি যে সেখানে নেই এটাই আমার বড় প্রাপ্য বলে মন্তব্য করেছেন তাজ হাশমি। তাজ হাশমি লিখেছেন, আমাকে ভারতপন্থী বলার আগে তো টিউটোরিয়াল রহমানের উচিত ছিল কোনো জাদুমন্ত্র দ্বারা আমার গত ৫০ বছরে ভারতের বিরুদ্ধে যা কিছু লিখেছি ও বলেছি সব মুছে ফেলা। লিঙ্ক দিচ্ছি, দেখুন, হাসুন ও বুঝতে চেষ্টা করুন কেন নাগরিকের মতো চোর, ডাকাত, বাটপার পিনাকির পক্ষে আর আমার বিরুদ্ধে। হাশমি আরও লেখেন, নাগরিক টিভিকে চাঁদাবাজ ও বাটপার বলে গালিগালাজ করে ২০২২-এর মে মাসে তাদের চিরতরে বর্জন করার পরে তারা আমাকে ফোন করে ও টেক্সট করে বহুবার তাদের অনুষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ করেছে। নাজমুস সাকিবের সমস্ত টেক্সট আমি সেভ করে রেখেছি, সময় মতো ফাঁস করব। অথচ এই সিন্ডিকেটের সকলের মধ্যে ভালো সম্পর্ক ছিল, এখন একে অপরের চরিত্র হননে ব্যস্ত। এর কারণ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে টানা চতুর্থবারের মতো ব্যর্থ হওয়ায় এই সাইবার সন্ত্রাসীদের ফান্ডিং বন্ধ করে দিয়েছেন লন্ডন পলাতক তারেক রহমান। তাই নিজেদের অপকর্মের দ্বন্দ্বে জড়িয়ে একে অপরকে নগ্ন করায় ব্যস্ত তারা।